আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে রামাদান মোবারক। তো আমি সেহেরীর জন্য কিছু রান্না বান্না করছি। আমি এখানে মুরগি রান্না করছি। আমি কিভাবে মুরগি রান্না করি সেটাই থাকবে আজকের ভিডিওতে। আমি প্রথমে তেল দিয়ে নিয়েছি, এরপর গোটা গরম মশলা দিয়েছি, দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ, এরপর দিয়েছি আদা বাটা, রসুন বাটা, দিয়েছি ঝালের গুঁড়া। এখন এগুলোকে আমি একটু ভালো মতো ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া। এরপর আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগিগুলো দিয়ে দিয়েছি। মুরগিগুলোকে আমি এখন ভালো মতো কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিব লবণ। আমি মুরগি দেওয়ার পরে লবণ দেই, এতে করে আমার মনে হয় মুরগি থেকে এক্সট্রা যে পানিটা থাকে ওটা খুব সহজে বের হয়ে আসে। এটা বেসিক্যালি আমার আম্মা বলে যেভাবে দিতে। এর মধ্যে আমি দিয়েছি গরম মশলা গুঁড়া, দিয়েছি আদা বাটা। এরপর আমি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে ঢেকে দিব। কষাতে কষাতে দুই একবার আমি একটু নাড়াচাড়া করে নিব। আমি মুরগির মধ্যে আলু দিয়ে থাকি। তো এখানে আমি নতুন আলু দিয়েছি, এজন্য আলুগুলো একটু বড় সাইজের রেখেছি। আলুগুলোকে আমি হালকা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে মুরগির মধ্যে দিয়ে দিব। আমি আলুটা মুরগি কষানোর পরে দিয়ে থাকি। আর এটা হচ্ছে আমার মুরগির ফাইনাল লুক। আমি সাথে একটু পালং শাকও রান্না করে নিয়েছিলাম। এরপর ইফতারের পরে আমার একটু পেস্ট্রি খেতে ইচ্ছা হচ্ছিল, তো আমার হাজব্যান্ড টেস্টি ট্রিট থেকে একটু পেস্ট্রি নিয়ে আসলো। আর টেস্টি ট্রিটের পেস্ট্রিগুলো খেতে অনেক মজা হয়।
তো আমার প্রায় প্রায় এই পেস্ট্রিগুলো খেতে ইচ্ছা করে। আর সাথে আমাদের খেজুর শেষ হয়ে গিয়েছিল, তো মদিনা থেকে এই খালাস খেজুরটা নিয়ে এসেছে। আমরা এই খেজুরটাই সবসময় খেয়ে থাকি। এই খেজুরটাও খুবই ভালো, আর ছিল একটু মিষ্টি। খেজুরটা আমি বক্সে রেখে দিব এখন। এখন আমি কেকটা টেস্ট করব। মেবি একটা চকলেট পেস্ট্রি ছিল, এর মধ্যে একটা চকলেটও ছিল, আমি এটাও খেয়ে নিচ্ছি। এটা টেস্ট গুড। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।